ওনারা যেটা বলছেন সেটাও দ্বিচারিতা, মানে দ্বিমুখী কথাবার্তা। দ্বিমুখী কথাবার্তা কিভাবে? একদিক দিয়ে বলছি আমরা পতিত স্বৈরাচারকে জনগণ প্রত্যাখ্যান করেছে, আপনি প্রত্যাখ্যানের কথা বলছেন, আবার এখন ব্যান করছেন এবং আইন না করে তাদেরকে নিষিদ্ধ করে রেখেছেন, ব্যান ইয়ে করছেন। তার মানে এখানে মিথ্যাচার আছে। এখানে আপনি তাকে ভয়ও পান, আবার তাকে আবার বলেন যে তার জনপ্রিয়তাও নাই, তাকে প্রতিযোগিতায়ও আসতে দেন না। আপনি বলেন তার কি আছে? আজকেও তো ঢাকা শহরে বনানীতে দীর্ঘ মিছিল হলো তাদের, কই আপনার সরকার কোথায় ছিল? তাদেরকে তো মিছিল করছে। 2 দিন আগে তারা ধানমন্ডিতে মিছিল করছে। তো আপনি সুযোগ দেন, সারা দেশে কি হয়? ওরা যদি নাই হয়, ওরা যদি অস্তিত্বহীন হয়ে যায়, তাহলে সেটা দেখেন। আর বলছে গণহত্যার যে বিষয়টা তাদের উপর তুলেছে, অবশ্যই সেটার বিচার হতে হবে, সেটা বিচার প্রক্রিয়ায় চলবে, কিন্তু দল নিষিদ্ধ করে কেন? আর যদি সেটা গণহত্যায় যদি উদ্দেশ্য হয়ে যায়, তাহলে 30 লক্ষ লোককে যারা হত্যার সহযোগী ছিল তারা কি? তাদেরকে আমরা নিষিদ্ধ করেছি? তাদের সাথে তো গলাগলি করছি, তাদেরকে নির্বাচনে কিভাবে বিরোধী দল হবে সেটার জন্য আমরা ফন্দি আঁটতেছি, জাতীয় পার্টি যাতে বিরোধী দল না হতে পারে সেই ফন্দি করতেছি আমরা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য। এখন আপনি যে হাবিব সাহেবকে জিজ্ঞেস করলেন বিএনপি কি চায় কিনা, এটাও একটা বড় প্রশ্ন। বিএনপি কি বিরোধী দল হিসাবে যুদ্ধাপরাধীদেরকে চায়, না এই যে গণহত্যাকারীদের চায়? ৭১-এর গণহত্যা সহযোগীদেরকে চায়, না ২৪-এর গণহত্যা সহযোগীদের চায়? বিএনপিরও তো একটা চয়েস আছে।